32-এ ছাত্র জনতার এখানে 32 নম্বর মুজিব বাহিনী, ছাত্র জনতার ভিড় 32 নম্বরে। দেখুন,
নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। জুলাই দাবি জানাচ্ছি, কোনোভাবেই আমরা এই জায়গা
মানুষের সমাগম।
এই নুরামিন ভাই,
32 নম্বরে ছাত্র জনতার উল্লাস।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি পুরোপুরি ভেঙে ঘুরে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখুন বাড়ির কি অবস্থা। এই যে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একবারে। আমরা বাড়ির ভিতরে আছি। ৩২ নম্বর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ওই যে বাড়িতে আগুন জ্বলছে, দেখুন বাড়িতে আগুন জ্বলছে।
সত্যিকার বাংলাদেশের ইতিহাস দাঁড়াতে চান, দাঁড়াতে যারা চেষ্টা করেছেন মেজর জাহিন স্যার, আপনাদেরকে আমরা ভুলবো না ইনশাআল্লাহ। যেভাবে আওয়ামী লীগরা তাদের জাতির পিতাকে স্মরণ করেছে, আমরা ইনশাআল্লাহ আমরা অকৃতজ্ঞ নই, আমরা আপনাকে ভুলবো না। আমরা আপনারা আমরা দেশের জন্য কাজ করেন ইনশাআল্লাহ, তোমরা ইনশাআল্লাহ আপনাদের সুদিন এসেছে, আরো সুদিন আসবে। এদেশের মানুষ আপনাদের মাথায় সোনার মুকুট পরিয়ে আনবে ইনশাআল্লাহ। আর যারা ভবিষ্যতের ক্ষমতার স্বপ্ন দেখছেন তাদেরকে বলতে চাই, লজ্জা থাকা দরকার। গত 16 বছর যারা আপনাদের কোন নির্যাতনটা হয়নি, কিন্তু এখনো কেন আপনারা তেল মারা বাদ দিচ্ছেন না? এখনো কেন আপনারা তেল মারা বাদ দিচ্ছেন না? এদেশের মানুষের স্পিডটা বোঝার চেষ্টা করুন, তেল মারা বন্ধ করুন। ইন্ডিয়াকে তেল মেরেই বাঁচতে পারে নাই, আর যারা বাঁচতে পারে নাই পলাই গেছে, এদেরকে আপনারা তেল মেরে আপনারা ক্ষমতায় আসবেন। এত সহজ, এত সহজ মনে করেছেন না তো ভালো হয়ে যাও।
বাংলার জমিনে কিছু
বিষয়টা এত সহজ নয়।
এবং ফাঁসি হতে হবে এবং এটাকে নির্বাচন আগে দিলে সবচেয়ে বেশি ভালো হয় আমার মতে।
যারা যারা কাকা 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 আপনিও ভালো হয়ে যান। আর যারা ভবিষ্যতে যে কাকার ভূমিকায় নামতে চাচ্ছেন তাকেও বলছি, আপনি বুঝতে পেরেছেন, তাকে বলছি বুঝতে পেরেছেন, আপনিও ভালো হয়ে যান। মৌলবাদী ক্ষমতায় আসবে না। আপনি 47-এর ইতিহাস ভুলে দিবেন আমাদেরকে, এত সহজ না। এটা ৭১-এর প্রজন্ম না, এটা ২৪-এর প্রজন্ম। আপনি আমাদেরকে ৪৭-এর ইতিহাস ভুলে দিবেন। এই বাংলাদেশ ৪৭-এর কিসের কাছে আমরা পেয়েছি? এটা মুসলমানদের ভূমি, ভূমি হিসেবে ভাগ করা হয়েছে। আপনি এখানে এসে হিন্দুত্ববাদী ইন্ডিয়া থেকে আবার তেল মারতে যাবেন। স্পষ্ট কথা, তেল মারা বন্ধ করেন, আর নইলে খুনি হাসিনা একই ব্যবস্থা হয়েছে। আপনারা যারা ক্ষমতায় যেতে চাচ্ছেন আপনাদের
এই যে ভাঙছে জনতা,
এখানে যেসব মিডিয়া আমন্ত্রণ পেয়েছে সেটা তালিকা করা হয়েছে। সেই তালিকায় যারা রিসিভ করেছে তাদেরও এখানে সিল রয়েছে। এখানে এক ইন্টারেস্টিং একটি বিষয় যে
প্রত্যেকটি রডকে জাতি তুলে নিয়েছে। যদি আমরা ঘোষণা করি
উত্তাল ৩২ নম্বর, ধানমন্ডি ৩২ নম্বর জনগণ, ছাত্র জনতা।
আমরা প্রয়োজনে সকলেই গণভবন ঘেরাও করবে ইনশাআল্লাহ। এই স্বৈরাচারের প্রেতাত্মা, এই টিপ্পু যতদিন পর্যন্ত আছে, এই ছাত্র জনতা প্রয়োজনে আবার যুদ্ধ করবে, আবার যুদ্ধ করবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা রক্ত দিতে চাই না, জীবন দিতে চাই না। আপনারা দেখেছেন জীবন দেওয়া শুরু করেছি বুলেটের পাশে, গুলির কাছে আবু সাইদের মতো নিজের বুককে টান টান করে নিয়ে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত যারা করেছে, আমার যে সমস্ত বোন, আমার যে সমস্ত বোন যারা জীবন দিয়েছে, প্রয়োজন হলে আমরা এই কলঙ্ক মুক্ত করার জন্য আমরা আবার যুদ্ধ করব, আবার জীবন দেব ইনশাআল্লাহ।
এই জন্য মানুষ শুনতে চায়, মানুষের নিন্দা ক্ষোভ, এই 15 বছরের যে নিন্দা ক্ষোভ মানুষের ভিতরে আসে সেটা জমা হয়ে গিয়েছিল, তারই ক্ষোভের বহিঃপ্রকাশ আমি এখানে এসে দেখতে পেরেছি। এতে আমি নিজেও অনুভব করি যে এই 15 বছর মানুষ যেভাবে দুঃশাসন, নিপীড়ন, অন্যায়, অবিচার, জুলুম, গুম এবং খুনের মতো
আপনাদের প্রত্যেকটাই আন্তরিক।
শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবে আব্দুর রহিম আল আজহারি। এই পর্যায়ে বক্তব্য রাখবে আব্দুর রহিম আল আজহারি।
ইতিহাসের সাক্ষী হিসেবে রেখে পাশাপাশি আমরা দেখছিলাম যে আসলে চারিদিকে ভিড়ও কিন্তু আসলে চোখে পড়ার মতো এবং
আমার মনে হয় না তার জীবনে কোনো একটা সত্য কথা সে বলেছে।
আমি 32 নম্বরের ভিতরে আছি। প্রতিটা রুম ভেঙে গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। এই যে সব তলায় তলায় সব ভাঙছে, এই যে ভাঙছে। এই যে দেখুন, ধানমন্ডি 32 নম্বরের করুণ অবস্থা। অহংকার আসলে অহংকারী পতনের মূল, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। শেখ হাসিনার অহংকার এসেছিল, তাই সে বারবার দেশের অস্তিত্ব নষ্ট করার জন্য চেষ্টা করেছে। তারই প্রতিফলশ্রুতিতে বিপ্লবী ছাত্র জনতা তার পৈতৃক ভিটা ভেঙে দিয়েছে 32 নম্বর।
এই শেখ হাসিনার দোসরকে অপসারণ করা না হয়, তাহলে ইনশাআল্লাহ সমস্ত বাংলাদেশে ছাত্র জনতার আগুন আবার জ্বলে উঠবে ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, এরকম আমাদের মধ্যে হাজারো ভাই আছে, যদি আমাদের দেশের দিকে কেউ আঙুল তুলে তাকায়, কেউ আমাদের দেশের ক্ষতি করতে চায়, কোনো ফ্যাসিবাদী সরকার যদি আমাদের দেশের ক্ষতি করতে চায়, দরকার হলে আমাদের এরকম হাজার হাজার ভাইয়ের রক্তের উপর দিয়ে যেতে হবে, তাও আমরা দেশের ক্ষতি করতে দেবো না।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, বিগত 15 বছর যাবৎ, 16 বছর যাবৎ আমাদেরকে যত কিছু খাওয়ানো হয়েছে, যত ইতিহাস পড়ানো হয়েছে, সকল কিছু মিথ্যা ছিল। এই মিথ্যাবাদী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
32 নম্বর ধানমন্ডি 32 নম্বরের করুণ অবস্থা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে বিপ্লবী ছাত্র জনতা।
আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের ভাইরা যেভাবে শহীদ হয়েছে, আমরা সেভাবে দেখে নিব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। এই পর্যায়ে কথা বলবে, এই পর্যায়ে কথা বলবেন আমাদের
দর্শকবৃন্দ, দেখতে থাকুন 32 নম্বরের করুণ অবস্থা। এটাই বাঙালি বাংলাদেশি জাতি অপেক্ষা ছিল এই করুণ অবস্থার জন্য।
আমরা তেল মারামারি বন্ধ করি। তেলের দাম 215 টাকা হয়ে গেছে, বুঝছেন? আমাদেরকে মাগনা খাওয়ায় না, টিসিবির কার্ড পাই না, বাড়িওয়ালারা টিসিবির কার্ড পায়, আমরা কিচ্ছু পাই না, বুঝছেন? আমরা ফ্রি কার্ড টার্ড পাই না। আমি একজন নারী,
32 নম্বরের করুণ অবস্থা, জনতা, ছাত্র জনতা ভিড় 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বরে। আমি এখন ফিরে যাচ্ছি। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। জনতা, বাংলাদেশের বিশ্ব জনতাকে এটা জানিয়ে দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।